নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি ফ্রেশ ফ্রেশ কিছু বাঁশপাতা মাছ। এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। কিভাবে আমি বাঁশপাতা মাছের ঝালটা আমি বানাই চলুন দেখে নেওয়া যাক। প্রথমে মাছটা কিন্তু ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। বাঁশপাতা মাছ ছাড়ানো কিন্তু অনেকেই জানে না বন্ধুরা। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে লবণ হলুদ মাখিয়ে নিলাম। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। এই মাছটা একটু তেলে, সর্ষের তেলে রান্না করলে কিন্তু এর টেস্টটা আরও অসাধারণ হয়। মাছগুলো আমি এবার ভেজে নেব। পরপর কয়েকটা মাছের পিস দিয়ে দিলাম, দিয়ে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। এই মাছ আমরা তো বাঁশপাতা মাছ বলি, আপনারা কি মাছ বলেন কমেন্টে জানাবেন। মাছ ভাজাগুলো কিন্তু আমার হয়ে গেছে। বাদবাকি মাছগুলো একই প্রসেসে ভেজে নেব। বাদবাকি মাছগুলোও কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাছগুলো ভাজা খেতেও কিন্তু দারুণ লাগে। আমার মেয়ে তো ভাজতে ভাজতেই দু পিস মাছ ভাজাও খেয়েই নিল। এবার কিছুটা সর্ষে কাঁচা লঙ্কা বেটে নেব। এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে নিয়েছি। কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিয়ে কিন্তু সর্ষেটা আমি বেটে নেব। একটু লবণ দিয়ে বাটলে দেখবেন সর্ষে তেতো ভাবটা কিন্তু অনেকটাই লাগে না। বাটনাটা আমার রেডি হয়ে গেছে। চলুন এবার মাছগুলো রান্না করে নেওয়া যাক। এখানে কিন্তু আমি বিউলির ডালের বড়ি আমার বাড়িতে তৈরি করাই থাকে, সারা বছর ধরেই কিন্তু আমাদের এই বিউলির ডালটা বড়িটা কিন্তু খাওয়া হয়। কিছুটা বড়ি আমি ভেজে নিলাম। এবার আমি ফোড়নে কিছুটা পাঁচফোড়ন দিয়ে একটা পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা কিন্তু ভেজে নেব। পেঁয়াজ ভাজাটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর ভিতরে সামান্য একটু জিরে ও ধনের গুঁড়ো দিয়ে দেবো। এটা দিয়ে কিন্তু একটু ভেজে নেব। একটা টমেটো আপনারা দিয়ে দেবেন। আমার ঘরে টমেটো ছিল না বলে আমি দিতে পারিনি। আপনাদের ঘরে যদি থাকে অবশ্য করে একটা টমেটো দিয়ে দেবেন, তাহলে কিন্তু আরও টেস্টটা আরও ভালো আসে।
সর্ষেটা আমি একটু জল ঢেলে দিয়েছিলাম, দিয়ে কিন্তু আমি উপর থেকে ঢেলে দিলাম, নিচের খিসটা কিন্তু আমি দেবো না এতে। এবার পরিমাণ মতন লবণ ও হলুদ দিয়ে ফুটিয়ে নেব। ঝোলটা একটু ফুটে উঠলে আমি মাছ ভাজাগুলো এর ভিতরে ঢেলে দেব। দিয়ে বাদবাকি যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়ি ভাজাগুলোও এর সাথে অ্যাড করে দেব। দেখুন, এর ভিতরে কিন্তু বড়িগুলোও আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই বাঁশপাতা মাছের ঝালটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নামানোর কিছুক্ষণ আগে কিন্তু আমি একটু সর্ষের তেল দিয়ে দেবো। এই সর্ষের তেলটা দিলে কিন্তু মাছের ঝালটা কিন্তু দারুণ টেস্ট লাগে। দেখুন, এখানে কিন্তু আমি গা মাখা মতন ঝাল করেছি, বেশি ঝোল করলে কিন্তু ভালো লাগে না। সর্ষের তেলটা দিয়ে কিন্তু আমি একটু বেশ ভালো করে আরেকবার ফুটিয়ে নেব, নিয়ে এটাকে পাত্রে নামিয়ে নেব। দেখুন, মাছের ঝালটা কিন্তু আমার অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছে। পাত্রে নামিয়ে নিলাম। আপনারাও এমনভাবে বানিয়ে নিন বাঁশপাতা মাছের ঝাল। বড়ি দিয়ে বাঁশপাতা মাছের ঝাল ঝটপট বানিয়ে নিন। এই রেসিপিটা আমার এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।